আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে Urban Automobiles এর পক্ষ থেকে আমি হাসিব শাহরিয়ার আছি আপনাদের সাথে। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি বাংলাদেশের একটি one of the most popular car, the Toyota Noah.
At the starting of the week, at Summit Talks, you'll hear them speak. It's only Monday. Nations breaking down. See those leaders start to frown. It's sword and gun day.
Toyota Noah সাধারণত তিনটি প্যাকেজে এসে থাকে, এক্স, জি এবং WXB. আজকে আমাদের সাথে যে গাড়িটি আসছে সেটি হচ্ছে টয়োটার WXB প্যাকেজের দুই হাজার বিশ মডেলের নোয়া গাড়িটি আছে আমাদের সাথে।
There is no light on the other side. I say, look straight ahead and you will see. You will see.
Toyota WXB প্যাকেজের নোয়া গাড়ির একটা স্পেশালিটি হচ্ছে যে এর ফ্রন্ট গ্রিলটা বাকি অন্যান্য প্যাকেজের গ্রিলগুলো থেকে খুবই আলাদা। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে তিনটা স্ট্রাইপের মতো আছে এই ক্রোমটাতে। সো এই জিনিসটা আপনি হচ্ছে অন্য প্যাকেজের নোয়া গাড়িগুলোতে পাবেন না। সরি, একটু ময়লা আছে এখানে, গাড়িটা আসলে মাত্র আমাদের হাতে এসেছে পোর্ট থেকে। সো একটু যদি ময়লা থাকে এটার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। সো এটা একটা হাইব্রিড প্যাকেজের গাড়ি। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টয়োটার যে নোয়া ব্যাচটি আছে এটি নীল কালারের আছে। সো এখন গ্রিলের পাশে এবং যে ক্রোম গ্রিলটা আছে এটা হচ্ছে আপনার হেডলাইট পর্যন্ত চলে এসেছে এবং আমরা সাইডে দেখতে পাচ্ছি যে ফগলাইটের এখানেও একটা ক্রোম ফিনিশিং আছে, যেটার জন্য গাড়িটাকে আরো অনেক লাক্সারিয়াস দেখা যাচ্ছে এবং গাড়িটার যে ফ্রন্ট ডিজাইন আছে এটার জন্য গাড়িটাকে আরো অনেক বড় দেখা যাচ্ছে। সো গাইজ, আমরা এখন গাড়ির হেডলাইটটা নিয়ে কথা বলবো। গাড়িতে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা এলইডি লাইট আছে। সো লো বিম এবং হাই বিম দুইটাতেই প্রজেকশন এলইডি লাইট আছে, যেটা হচ্ছে আপনারা অন্যান্য প্যাকেজের নোয়া গাড়িতে পাবেন না সাধারণত। সো আমরা এখন কথা বলবো যে গাড়িটার সাথে কি হুইলস এন্ড টায়ার্স এসেছে। সো গাড়ির সাথে আমরা দেখতে পাচ্ছি যে সিক্সটিন ইঞ্চেস এর অ্যালয় হুইলস এসেছে। এই হুইলটা খুবই স্টাইলিশ, বিবিএস এর যে হুইলগুলো হয় সাধারণত ওইটার আলোকে বানানো এবং সাথে আছে হচ্ছে মিশেলিনের টায়ার্স আছে এই গাড়ির সাথে। আমরা এখন সাইড মিররটা দেখবো। সাইড মিররতে মাঝে হচ্ছে যে ইন্ডিকেটর লাইটটা আছে সেখানে হচ্ছে একটা ক্রোম ফিনিশিং আছে এবং যে আপার পার্টটা আছে সেটা হচ্ছে আপনার পুরো গাড়ির যে ব্ল্যাক কালারের গাড়ি, ব্ল্যাক কালারের বডি কালারের সাথে এসেছে।
এন্ড আমরা এখানে দেখতে পাচ্ছি যে গাড়ির যে ডোর হ্যান্ডেল গুলো আছে, সেই ডোর হ্যান্ডেল গুলোতেও নিকেল এসেছে এবং এটার কারণে গাড়ির যে লুকসটা সেটা আরো প্রিমিয়াম দেখা যাচ্ছে। এবং গাড়িতে পিছনের সাইডের যে থার্ড রোটা আছে, এই রোটা বাই ডিফল্ট ফ্যাক্টরি থেকে টিন্টেড অবস্থায় আসে। সো আমরা এতক্ষণ গাড়ির সামনের সাইডটা দেখছিলাম, এখন আমরা গাড়ির পেছনের সাইডটা নিয়ে কথা বলবো। তো গাড়িতে পিছনে সবচেয়ে যে আকর্ষণীয় যে জিনিসই দেখা যায় সেটা হচ্ছে যে খুবই বড় একটি টেল লাইট আছে এবং টেল লাইটে পুরাটা এলইডি এবং হচ্ছে দুটা খুবই সুন্দর স্ট্রাইপ আছে। এবং এটার যে নিচের অংশটা, এই অংশটা যখন হচ্ছে যে ইন্ডিকেটর লাইট জ্বলবে তখন জ্বলে উঠবে এবং এই পার্টটা হচ্ছে আপনার যখন যে গাড়ি ব্যাক এন্ডে আসার জন্য যে লাইটটা জ্বলে সেই লাইটটা জ্বলে ওঠে। এবং এইখানে খুবই সুন্দর একটা ক্রোম ফিনিশিং আছে এবং এই ক্রোম ফিনিশিংটা পুরো রেয়ার, মানে এক টেল লাইট থেকে আরেক টেল লাইট পর্যন্ত আছে, সো একটা বারের মতো। তো এটা দিয়ে যেটা হয় যে গাড়িতে একটা লেয়ারের সৃষ্টি হয় এন্ড এই লেয়ারটার কারণে গাড়িটাকে দূর থেকে দেখে আরো বড় মনে হয়। সো গাড়িটা দূর থেকে দেখে আপনার কাছে খুবই লাক্সারিয়াস, অ্যাপিলিং এবং খুবই ওয়াইড মনে হবে। এন্ড এখানে আমরা দেখতে পাচ্ছি যে টয়োটার যে ব্যাচটা এসেছে সেই ব্যাচটা নীল রঙের এসেছে, সো that indicates যে এটা একটা হাইব্রিড ইউনিট। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে W X B সেই লোগোটি আছে এবং টয়োটা হাইব্রিডের যে লোগোটা আছে সেই লোগোটা আছে। এখন আপনাদেরকে আমরা গাড়ির ট্রাঙ্ক স্পেসটি খুলে দেখাবো যে পিছনে কি পরিমাণ আপনারা কার্গো ক্যারি করতে পারবেন। So let's go guys. So আমরা দেখতেই পাচ্ছি যে গাড়ির পিছনে বেশ স্পেশিয়াস একটি জায়গা আছে। এখানে আপনারা ইজিলি স্ট্যাক আপ করে তিন থেকে চারটা সুটকেস ক্যারি করতে পারবেন। এবং পিছনের যে যখন আপনারা সুটকেস কম ক্যারি করবেন তখন হচ্ছে আপনারা থার্ড রো সিটটা আপনারা আরো পিছনে হেলান দিতে পারবেন। সো যারা থার্ড রোতেও ট্রাভেল করবে তারা খুবই কমফোর্টেবল ভাবে ট্রাভেল করতে পারবে এই গাড়িতে। তো গাইস, আমরা এখন গাড়ির ভেতর আছি এবং গাড়িতে আমরা সবার আগে গাড়িটা স্টার্ট দিয়ে দেখাবো। এই নোয়া গাড়িগুলোর আরেকটা ভালো জিনিস হচ্ছে যে এখানে একটা ছোট জানালার মতো আছে, এটা খোলা যায় না, বাট হচ্ছে এটার জন্য ভিজিবিলিটি খুবই ভালো হয়ে যায় এই গাড়িটার। সো গাড়িটার স্টিয়ারিংটা হচ্ছে ফুললি লেদার র্যাপ এসেছে এবং সাথে হচ্ছে কালো স্টিচিং এসেছে। গিয়ার লিভারের পাশে আমরা দেখতে পাচ্ছি এই যে গোল বলের মতো যে জায়গাটি আছে, এখানে হচ্ছে গাড়ির সামনের, পিছের এবং সকল এয়ার কন্ডিশন রিলেটেড যে কন্ট্রোল গুলো আছে সবগুলোই এখান থেকে কন্ট্রোল করা যায়। এবং এখানে তার উপরে ছোট্ট একটি হোল্ডারের মতো আছে এবং নিচে এখানে আমরা দুটো বাটন দেখতে পাচ্ছি। এই দুটো গাড়ির খুবই প্রিমিয়াম একটা ফিচারের ভেতর আসে যে হচ্ছে W X B প্যাকেজের যে নোয়াগুলো আছে এগুলোর সামনে দুইটা সিট খুবই হিটেড হয়। এখন আপনারা বলতে পারেন যে বাংলাদেশ অলরেডি একটা গরম কান্ট্রি, তো এখানে আমরা হিটেড সিটটা আসলে কি করব? তো গাড়ি আপনারা যখন হাইওয়েতে গাড়িটা চালাবেন, যদি আপনি লোতে দিয়ে রাখেন তখন আপনার হচ্ছে যে চার পাঁচ ঘন্টা গাড়ি চালালে যে হচ্ছে ঘাড় ব্যথা করে, আপনাদের তখন আর সেই ব্যথাটা হবে না। এবং এখানে হচ্ছে অ্যাডিশনাল কাপ হোল্ডার্স আছে এখানে একটা, বাট মজার জিনিস হচ্ছে আমি যদি এটাকে আরেকটু টান দিই, সো it becomes two.
তো এখানে আপনার দুটো কাপ হোল্ডার আছে, মাঝখানে হচ্ছে আপনার কিছু জিনিস রাখার জন্য এখানে একটা হোল্ডারের মতো আছে। গাড়িতে হচ্ছে দুটো গ্লাভ বক্স আছে, এই নিচের গ্লাভ বক্সটি এবং এখানে হচ্ছে উপরের গ্লাভ বক্সটি আছে। এবং আমরা যদি গাড়ির মাঝখানে দেখি, এখানে একটি সানগ্লাস হোল্ডার আছে। সো আপনারা আপনাদের সানগ্লাস সবসময় গাড়িতে একটা রাখতে পারবেন। So here it is. এবং এটা যে খুবই ফুললি ইকুইপ একটা গাড়ি এসেছে, আপনারা এটার জাস্ট সেন্ট্রাল ডিসপ্লে বা ইনফোটেনমেন্ট ইউনিটটা দেখলেই বুঝবেন এটা খুবই প্রিমিয়াম একটা ইনফোটেনমেন্ট ইউনিট। এটা জাপান থেকে এসেছে এবং it's very high quality and touch sensitive. এখানে সবকিছু আসলে জাপানিজ ভাষায় লেখা, সো আমি এটা হচ্ছে একটু ঠিক করে নিতে হবে, এটা ইংলিশে কনভার্ট করা যায়। এন্ড মাঝে যে ছোট ডিসপ্লেটা আছে, এখানে হচ্ছে আপনার হাইব্রিডের যে অপশনগুলো আছে সেগুলো আপনাকে দেখাবে, কোন ডোর খোলা আছে, রেঞ্জ কতটুকু আছে, এয়ার কন্ডিশন কিরকম, টেম্পারেচার কিরকম, বা গাড়ির ট্র্যাকশন কন্ট্রোল অফ আছে না অন আছে, কলিশন সেন্সর অন আছে না অফ আছে, এগুলো আপনাকে এখান থেকে দেখাবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা জাপান থেকে যে ভদ্রলোক এই গাড়িটি ছিলেন তিনি একটা ড্যাশ ক্যাম লাগিয়েছেন। সো এখন গাড়ির স্টিয়ারিং হুইলটা নিয়ে কথা বলবো। স্টিয়ারিং হুইলের মাঝখানে আমরা দেখতে পাচ্ছি যে টয়োটার লোগোটা খুবই ক্রোম অ্যাকসেন্টে খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং একটা সিলভার লাইনিং আছে, এই জন্য স্টিয়ারিং হুইলটাকে দেখতে আরো সুন্দর লাগছে। এবং স্টিয়ারিং হুইলে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো কন্ট্রোল আছে। গাড়ির ডান সাইডে সবকিছু ডেডিকেটেড বাটন দেওয়া আছে। ইভেন এখানে আমরা আপনারা দেখতে পাবেন যে পিছনের দরজা খোলা বন্ধ করা ড্রাইভার এখানে বসেই সবকিছু করা যাবে। এবং একটা সুইচ আছে যেটাতে হচ্ছে আপনি যে অটো যে দরজাগুলো বন্ধ হয়ে যাবে এই সিস্টেমটাকে আপনারা অফ করে রাখতে পারবেন। কারণ গাড়িতে আমরা আসলে মাইক্রোবাসে বসে হচ্ছে অভ্যাস হচ্ছে যে আমরা জোরে টান দিয়ে এই দরজাগুলোকে আহ, বন্ধ করি। এইটা করলে যেটা হয় যে গাড়ির যে মোটরগুলো আছে, স্লাইডিং ডোরের যে মোটরগুলো, সেই মোটরগুলো আসলে নষ্ট হয়ে যায় দ্রুত। সো এটা যদি অফ থাকে তাহলে আপনারা আপনাদের সুবিধা মতো আপনারা টান দিয়ে গাড়ির দরজাটা লাগাতে পারবেন। সো আমরা এখন গাড়ির মিডল রো নিয়ে কথা বলবো। তো ধরেন আপনি গাড়িতে হাতে করে ব্যাগ ট্যাগ নিয়ে আসছেন, তো আপনি গাড়িটা দরজাটা খুলতে যাচ্ছেন, আপনার প্রবলেম হবে যে খুলতে। সো এটা খুবই ইজি সলিউশন আছে ইয়েতে। সো আপনারা হচ্ছে জাস্ট চাপ দিবেন, সো গাড়ির দরজাটা অটো স্লাইড হয়ে খুলে যাবে। এখন গাড়ির ভেতরে ঢোকার জন্য যারা এলডারলি আছেন বা বাচ্চারা আছেন তাদের যেন গাড়িতে ঢুকতে সুবিধা হয়, তো গাড়িতে হচ্ছে একটা গ্র্যাব হ্যান্ডেল আছে, এর মাধ্যমে সহজেই গাড়িতে বসা যায়। এন্ড গাড়িতে দুটো ক্যাপ্টেন সিট এসেছে, এটাকে ক্যাপ্টেন সিটও বলা হয় বা পাইলট সিটও বলা হয়ে থাকে। এন্ড গাড়ির ভেতরে space, my goodness, it's like really spacious. And আমার উপরে অনেক পরিমাণ জায়গা আছে এবং আমার দুটো হাত রাখার জন্য হেডরেস্ট আছে। গাড়ির এখানে মিডল রোর জন্য দুইটা ক্লাইমেট কন্ট্রোল ভেন্ট আছে, আপনি পা যেন গরম না হয়ে যায় তো আপনার পায়ের জন্য হচ্ছে এখানে ভেন্ট আছে এবং উপরে হচ্ছে ক্লাইমেট ভেন্ট আছে যেন হচ্ছে এটা আপনাকে ঠান্ডা রাখে। এবং আরেকটা মজার জিনিস হচ্ছে যে এখানে ক্লাইমেট কন্ট্রোল করার জন্য গাড়ির ভেতরেই হচ্ছে পিছন সাইডে টেম্পারেচার গুলো আছে এবং আপনি সবকিছু দেখতে পারবেন যে কোন দিক দিয়ে এয়ার ফ্লো হচ্ছে, কিভাবে এয়ার ফ্লো হচ্ছে, আপনি সবকিছু চেঞ্জ করে নিতে পারবেন। এই গাড়ির মিডল রো এবং পিছনের সিটে যারা থাকবেন তাদের জন্য খুবই মজার একটা ফিচার হচ্ছে গাড়িতে হচ্ছে একটা বড় স্ক্রিনের টিভি এসেছে। এখানে হচ্ছে আপনারা যে কোনো ধরনের মুভি বা শো দেখতে দেখতে আপনারা হচ্ছে সারা দেশে ট্রাভেল করতে পারবেন। এবং গাড়ির সিলিং এ স্পিকার আছে, গাড়িতে মোট হচ্ছে আপনার আটটা স্পিকার আছে। সো বলা যায় যে সাউন্ডের দিক থেকে খুব ফাটাফাটি অবস্থায় আছে, যে আপনি সাউন্ড নিয়ে গ্যাস কোনো কমপ্লেন করবেন না। এবং গাড়ির যে সাসপেনশন, যখন আপনি গাড়ি হাইওয়েতে বা ঢাকা সিটির ভেতরে ট্রাভেল করবেন তো আপনি সাসপেনশন নিয়ে কোনো কমপ্লেন করতে পারবেন না। গাড়ির বাম পাশের যে প্যাসেঞ্জার সিটটা আছে, এখানে হচ্ছে একটা খুব ইন্টারেস্টিং জিনিস এসেছে, একটা ট্রে এসেছে। এই ট্রেতে রেখে আপনারা যখন ট্রাভেল করবেন তখন হচ্ছে আপনারা ছোট সাইজের একটা ল্যাপটপ রেখে কাজ করতে পারবেন। দুটো কাপ হোল্ডার আছে, এখানে আপনারা বোতল রাখতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। সো এটা বলতে পারেন যে এটা আপনার একটা পোর্টেবল অফিস হিসেবে আপনি ইমার্জেন্সি টাইমে এটাকে ব্যবহার করতে পারবেন। গাড়ির গ্লাসগুলো অলরেডি টিন্টেড অবস্থায় আসে, বাট আপনারা যদি আরো প্রাইভেসি চান গাড়িতে বসে, তাহলে আপনারা হচ্ছে এই শেডটি তুলে দিতে পারবেন। এবং আপনারা যখন ফোন চার্জ দিতে চান তাহলে এখানে হচ্ছে এখানেও দুটি টু পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ারের ইউএসবি পোর্ট এসেছে। So this is the heart of this Toyota Noah W X B. এখানে আমরা পাচ্ছি ওয়ান পয়েন্ট এইট লিটারের একটা ইঞ্জিন এবং সাথে হচ্ছে একটি হাইব্রিড সিস্টেম এসেছে। এই ইঞ্জিনটি on its own it generates ninety nine horse power and hundred forty newton meter of torque. কিন্তু মজার পার্টটা তখন আসে যখন হচ্ছে the when the hybrid kicks in. So hybrid gives it additional sixty horse power. So total horse পাওয়ারটা হয় হচ্ছে আপনার around hundred sixty horse power. টয়োটার যে ইঞ্জিনটা এই গাড়িতে এসেছে এটা একটা অ্যাটকিনসন সাইকেলের ইঞ্জিন। সো গাড়িটা যখন হচ্ছে চলে এবং এই ইঞ্জিনটার ফেমাস হচ্ছে যে এটা হচ্ছে অনেক ফুয়েল এফিশিয়েন্ট একটা ইঞ্জিন। সো গাড়িটা হচ্ছে খুবই এফিশিয়েন্ট ভাবে ফুয়েল সেভিং করে। অ্যান্ড এই গাড়িটাতে এসেছে সিভিটি গিয়ার বক্স, বা এটাকে হচ্ছে সুপার I সিভিটিও বলা হয়, যে সুপার ইন্টেলিজেন্ট সিভিটি। সো এই গাড়িতে যে ইসিইউ সিস্টেমটা আছে, এই ইসিইউ সিস্টেমটা আপনার গাড়ি কোন টেরেনের উপর দিয়ে চলছে, আপনার নিচে রাস্তা কেমন, বাইরে টেম্পারেচার কেমন, আপনার কি স্টাইলে ড্রাইভ করছেন, এটাকে ক্যাপচার করে এবং সেই হিসাবে গিয়ার রেশিওটা সেট করে, যেন হচ্ছে আপনি সবচেয়ে ফুয়েল এফিশিয়েন্ট এবং অপটিমাল পারফরমেন্সটা পেয়ে থাকেন। সো অ্যান্ড এই কারণেই এই গাড়িতে আপনি হচ্ছে ইন সিটি নাইন থেকে টেন কিলোমিটার পার লিটারে পাবেন এবং হচ্ছে হাইওয়েতে পনেরো থেকে সতেরো কিলোমিটার রেঞ্জ পাবেন পার লিটারে।
I've been running through the jungle, I've been crying with the wolves to get to you, to get to you, to get to you.
Your fingertips trace my skin to places.
এখনো ভাবছেন কি করবেন? আপনার যদি একটি নোয়া গাড়ি নেওয়ার প্ল্যান থাকে, তাহলে এই WXB প্যাকেজের গাড়িটি আপনার রেঞ্জের ভিতরে it's one of the best decisions you can make. So আমার এই গাড়িটি নিতে চাইলে আপনারা হচ্ছে Urban Automobiles এর শোরুমে চলে আসুন। এখানে এই গাড়িটি আমাদের ইঞ্জিনিয়ার দ্বারা টেস্ট করানো আছে এবং গাড়ির সব ডকুমেন্টস অলরেডি আপডেটেড আছে। তো আপনারা গাড়িটি নিয়ে সাথে সাথে গাড়ি রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন এবং আমাদের এখানে আপনি হচ্ছে এইটি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোনের সুবিধা পাবেন। এই ফ্যাসিলিটিটাও আমরা প্রোভাইড করে থাকি। সো আজকে এ পর্যন্তই, আরেকদিন দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।